আমি এখন যে গল্পটি বলবো সেই গল্পের নাম হচ্ছে গ্রামের ইঁদুর ও শহরের ইঁদুর কোনো এক গ্রামের খেতে একটা ইঁদুর বাস করত। শহরবাসী এক ইঁদুর ওর বন্ধু ছিল একদিন গ্রাম্য ইঁদুর তার শহরে ইঁদুরের বন্ধুকে বাড়িতে খাবার নিমন্ত্রণ করল শহরের ইঁদুর সেজে গুজে তার বাড়ি খেতে এলো সহজ সরল গ্রাম্য ইঁদুর তাকে মিষ্টি কোল ছোটো বাদাম ও গাছের শেকড় ইত্যাদি খেতে দিলো শহরে ইদুর একটু খেয়ে মুখ বেঁকিয়ে বলল ভাই বন্ধু সত্যি কথা বলতে গেলে তোমার এই গ্রাম্য সাদামাটা খাবার আমার মোটেই পছন্দ নয় এগুলো তো গরিবদের খাবার কোনো স্বাদ নেই তুমি আমার বাড়িতে এসো তখন বুঝতে পারবে সুস্বাদু খাবার কাকে বলে এর কদিন পরই গ্রামের ইঁদুর শহরে ইঁদুরের আমন্ত্রণে একদিন তার বাড়ি গিয়ে হাজির হলো শহরের ঠাটবাট দেখে তার তো চক্ষু স্থির বন্ধু তাকে সোফার উপর বসতে দিল সে চোখ গোল গোল করে দেখল প্লেট ভর্তি বিস্কুট রুটি জ্যাম খেজুর ডোমোর, মধু আরও কত সুস্বাদু সুগন্ধি খাবার টেবিলে সাজানো আছে সে ভাবতে লাগলো কোনটা রেখে কোনটা খাবে দুই বন্ধু যেই না খেতে যাবে হঠাৎ সেখানে একটা বিড়াল এসে উপস্থিত হলো ফলে প্রাণ ভয়ে ইঁদুরদের ঘরের কোনায় অন্ধকারে পালাতে হলো যতবার তারা টেবিলের ধারে আসার চেষ্টা করে ততবারই বেড়াল এসে বয় দেখায় এইভাবে অনেকক্ষণ লুকোচুরি খেলা চলল গ্রামের ইঁদুর বিরক্ত হয়ে বন্ধুকে বলল ভাই তোমার জীবন অত্যন্ত দুঃখের একটু শান্তিতে বসে যে খাবে তারও উপায় নেই আমি ভাই আমার গ্রামে ফিরে যাচ্ছি শহরের চেয়ে গ্রামে থাকা অনেক ভালো আর কিছু না হোক সেখানে শান্তিতে আমি খাবার তো খেতে পারি সম্পদই সুখের মূল কথা নয়